One of two thousand nineteen সেটি শুনানির জন্য ছিল, কিন্তু আজকে এই রুলের যে কোর্টের ফাইলটি সেটি অন্য একটা ডিভিশন বেঞ্চে থাকার কারণে আজকে ফাইলটি কনসার্ন কোর্টে আসেনি, যে কারণে শুনানির জন্য পরবর্তী তারিখ ধার্য হয়েছে আগামী দোসরা মে দু হাজার উনিশ। এই পর্যায়ে দুদকের তরফ থেকে দুদকের আইনজীবীকে জিজ্ঞেস করা হয়েছে কোর্টের তরফ থেকে যে আপনারা প্রস্তুত কিনা। তখন শুরুতে বলেছেন দুদক আইনজীবী যে একটি মামলায় ওনারা সম্পূর্ণ প্রস্তুত আছেন, কিন্তু যেহেতু টোটাল তেত্রিশটি মামলা আছে সবগুলোর বিষয়ে ওনাদের এখনো প্রস্তুতি সম্পন্ন হয়নি। আরও একটি বিষয় আছে যে দুদকের তরফ থেকে একটি ইন্টারনাল কমিটি করা হয়েছে যে জাহালমের ইস্যুতে আসলে প্রকৃত ঘটনাটা কি ঘটেছিল, কেন জাহালমকে তিনটি বছর নিরপরাধ হয়েও দুদকের বিভিন্ন মামলার কারণে তাকে কারাবাস করতে হয়েছে, সেটি তদন্ত করবার জন্য দুদকের একটা ইন্টারনাল কমিটি গঠিত হয়েছে একজন ডিস্ট্রিক্ট জাজের নেতৃত্বে। সেই রিপোর্টটি সেটি দেওয়া হয়েছে কিনা, দুদকের তরফ থেকে বলা হয়েছে যে সেই রিপোর্ট এখনো দুদকে দাখিল করা হয়নি, ওই কমিটির রিপোর্ট। আদালত বলেছেন যে ওই রিপোর্টটিও আদালতে দাখিল করার জন্য, কারণ এই মামলার নিষ্পত্তির ক্ষেত্রে প্রকৃত দোষী কারা, কাদের কারণে, কাদের অবহেলার কারণে বা কাদের ইন্টেনশনাল কন্ডাক্টের কারণে জাহালমকে তার তিনটি বছর হারাতে হয়েছে সেটি আদালত দেখতে চেয়েছেন এবং যে কারণে ওই রিপোর্টটিও আদালতে দাখিল করবার জন্য আদালত নির্দেশনা দিয়েছেন।